নাইকো মাতা নায়িকা পিতা গো, ও মাসি হেলাম তোমার কাছে গো আমার মাসি মাসি গো। দয়া করে একটু আশ্রয় গো ও মাসি দিবেন যায়া মারে গো শোনো মাসি মাসি গো।
এ কুলে তো আমার কোনো বন্ধুই নেই বাপু, তুমি আমার মাসি হলা কোত্থেকে? নিজেরই থাকবার জায়গা নেই, তোমাকে থাকবার দেবো কোথায়?
হাতে ধরি পায়ে পড়ি গো ও মাসি বলি যে তো মারে গো শোনো মাসি মাসি গো।
বাপু, আমার তো একুলে কোনো বন্ধুই নেই, আমি তোমার মাসি হলাম কোত্থেকে বাপু?
মাসি, আজ থেকে আমি তোমার বঞ্জি আর তুমি আমার মাসি।
তা না হয়ে বুঝলাম। ওটা কে বাপু?
মাসি গো, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না মাসি।
কেন?
হে, এ যে আমার স্বামী দেবতা।
ও, এ তোমার স্বামী হয়? কিন্তু বাপু, তোমার মুখ আমার বড্ড মায়া হচ্ছে, তোমাকে না হয় থাকতে দিলুম, কিন্তু তুমি খাবে কি? আমি নিজেই তো খেতে পাই না।
মাসি, মাসি গো, তুমি আমাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা করো না। বলছিলাম, এখানে কি কোনো পদ্মারের দোকান আছে?
হ্যাঁ আছে।
মাসি, আমি তোমাকে এই আঙ্গুরিটি দিচ্ছি, এটা বিক্রি করলে অনেক টাকা হবে, আর তা দিয়ে তোমার আমার সংসার খুব ভালোভাবেই কেটে যাবে। বলছিলাম কি মাসি, তোমাদের এই গায়ে ভালো কোনো স্কুল আছে?
হ্যাঁ আছে তো।
মাসি, আগামীকাল তুমি আমার দাদাকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবে।
ঠিক আছে মা, কিন্তু মা তোমার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম, আমার স্বামীর নাম রহিম।
বাহ, খুব সুন্দর নাম। ঠিক আছে মা, চলো আমি কালকেই রহিমকে স্কুলে ভর্তি করে দেব।
ঠিক আছে মাসি, তবে তাই চলো।
চলো বাবা।
দাদা, ও দাদা, ওঠো, আমার দিকে তাকাও। তুমি কোথায় যাবে?
নদীতে যাব গোসল করতে।
না দাদা, নদীতে যাওয়া যাবে না, সেখানে যে বড় বড় কুমির আছে, যদি তোমাকে খেয়ে ফেলে।
না দিদি, আমি নদীতে যাব।
দাদা, ও নদীতে না যাইও বন্ধুরে, হে বন্ধু, নদীতে না যাইও বন্ধুরে, আমি দাসী তুইলারে দিব পানি, আমি দাসী তুইলারে দেব পানি। দাদা, দাদা বলছি তো নদীতে যাওয়া যাবে না। দাদা বলছি তো নদীতে যাওয়া যাবে না। দাদা এদিকে এসো।
হই না নদীর কুলে রে, এ বন্ধু, কুমিরের বাসা বন্ধু রে, আরো নদীর ঘোলা রে ঘোলা পানি। এক লোটা দুই লোটা বন্ধু, তিন লোটা পানি বন্ধু রে, আমি দাসী ঢাইলা রে দেব মাথায়, আমি দাসী ঢাইলা রে দেব মাথায়। নদীতে না যাইও রে, এ বন্ধু, নদীতে না যাইও বন্ধু রে, আমি দাসী তুইলারে দিব পানি, আমি দাসী তুইলারে দিব পানি। দাদা এখন চলো খাওয়া দাওয়া করে তুমি মাসিমার সঙ্গে স্কুলে যাবে, আর স্কুলে গিয়ে কোনো রকম দুষ্টামো করবে না।
ঠিক আছে দিদি, আমি লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে চাই।
হ্যালো, আমাদের।
ওই বেলা অনেক হলো, এখন আমার গদিঘরখানা ঝাড়ু দেওয়া হয়নি কেন? কাউকে তো দেখতে পাচ্ছি না, ওই পদ্মানিকেও দেখতে পাচ্ছি না, ওই মন্টুকেও দেখছি না, কারো কোনো সারা শব্দ নেই। ও মন্টু, মন্টু,
হ্যালো। আরে বলছি এমন করে চেঁচাচ্ছ কেন গো?
আমি বলছি গদিঘরখানা ঝাড়ু দেওয়া হয়নি কেন?
এই এই গরুর গায়ে আমি ঝাড়ু দিব কেন?
তবে কে দিবে?
এই তোমার এই তোমার চাকুর কোথায়? কোথায় তোমার চাকুর?
আমি বলছি কি,
হ্যাঁ বলো।
ওই মন্টু,
মরা পুরা মহিলা কোন?
পোদ্দার মশাই আমি রেডি।
এই মন্টু, এতক্ষণ কোথায় ছিলি রে?
কেন? আমি ওই যে দূরে খেলতে গেছিলাম।
তোকে কি খেলার জন্য রাখছি নাকি?
কেন পোদ্দার মশাই? বলছি তো আমি খেলতে গেছিলাম। পোদ্দার নি,
পদ্মানি,
বলো,
আমায় কিছু পয়সা দাও,
একই বলছো তুমি?
পয়সা দাও বাপু।
আরে বাবু আমি তোমাকে পয়সা দেবো কেন? কাজের বেলা কোনো বিয়ে নাই, বলে পয়সা দাও পয়সা দাও এসে খালি। ব্যাগ কি ঠাটা বেড়ে মইল নাকি?
আরে লোকজন কে কি নাই বাড়ি ঘরে?
আসো মাসি।
পোদ্দার মশাই বাড়ি আছেন? পোদ্দার মশাই, আরে ও পোদ্দার মশাই,
এই মন্টু, চুপ কর, ওই মা লক্ষ্মী আছে।
ঠিক আছে।
মা লক্ষ্মী আছে।
ওটা কি পেশা লক্ষ্মী? ওই যে কাঁঠাল গাছে বসে হুতুম হুতুম করে।
আরে মা লক্ষ্মী,
পোদ্দার মশাই, আপনি আমার এই আংটিটা রেখে আমায় আমায় কিছু টাকা দিন।
এই নিন আপনার বাকি টাকা। এই মন্টু, ওই মাসিকে পৌঁছে দিয়ায় পারবি তো?
হ্যাঁ পারুম, এখন আমার ডবল শক্তি।
আল্লাহ রে, এ আমি কই আইলাম রে? ওই তাজেল দেখ তো আমার মানাইছে কিনা, আমার পাটা একটু টিপে দিত।
এই বেয়াদব, এই দুষ্ট, বাজে কথা বললে তোকে স্কুল থেকে বের করে দেব।
তোমার আব্বার কাছে কইতে বাবা ডাকতে ডাকতে পা ভেস হয়ে গেছে। এই পাগলা, তোর যে আমাদের
এ ব্যারাম কিতে রে? ওই তাজেল, আমি কি মইরা যামু?
এই দুষ্ট, এখানে বসে কেন?
বস, ভালো করে বসো। ওই পাগলা, তুই বিড়ি খাস কেন?
না স্যার, ওই তাজেল আমারে কয় বিড়িটা একটু হাতে নি, তাই আমি হাতে নিছি।
ওই পাগলা, পড়া শিখেছিস?
হ স্যার, পড়া শিখেছি,
কত?
পড়তাইছি স্যার। ওই তাজেল সিলেট পেন্সিল আমার কাছে দিয়া কইছে, এই আমাগো পাগলা পড়বার গেছে, ফিরা হে কিনা অসম্ভব।
মাস্টার মশাই, মাস্টার মশাই,
বলেন বলেন।
মাস্টার মশাই, আমার বোনপুতকে আপনার স্কুলে আমি ভর্তি করাতে এসেছি, আপনার স্কুলে ভর্তি করে নিন।
বেশ ভালো কথা। আজকে মতো আজকের মতো ওকে ভর্তি করে নিলাম। ওর মাসিক বেতন পঞ্চাশ টাকা আর ভর্তি ফিস দুইশো টাকা। এই টাকা দিলেই হবে।
ঠিক আছে মাস্টার মশাই, এই নিন আপনার টাকা। শুনুন মাস্টার মশাই, আমার বোনপুত্রকে আপনার স্কুলে ভর্তি করে দিলাম। আজ থেকে ওকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন, এই দায়িত্ব আপনার। যাও বাবা, বসো গিয়ে।
এই ছাত্র ছাত্রী, আজকের মতো তোমাদের সকলের ছুটি।
ঠিক আছে স্যার।
ওগো মেহেরবান খোদা, আমি এমন কি অপরাধ করেছি? কেন আমাকে গরিব বলে পাঠিয়েছিলে? আমি অনেক আশা লইয়ে এই স্কুলে এসেছিলাম, ভেবেছিলাম লেখাপড়া করে অনেক বড় হব, মানুষের মতো মানুষ হব, কিন্তু কিন্তু কোথায় পাবো উড়িয়াবাজ গোড়া, আর কোথায় পাবো জরির জামা? আমাদের ভাগ্যে যে দুবেলায় এক মুঠ খাওনি জোটে না খোদা। আমার কি আর এই স্কুলে লেখাপড়া হবে না খোদা? আমার কি আর এই স্কুলে লেখাপড়া হবে না। সিরা জামা সিরা দুতি গো, ও আল্লাহ আমার বাইকে হইল গো আমার আল্লাহ আল্লাহ গো, ও খোদা হইল গো আমার আল্লাহ আল্লাহ গো, ও খোদা, আমার কি আর স্কুলে লেখাপড়া হবে না খোদা? তুমি সহায় হও খোদা। কোথায় পাবো টাকা পয়সা গো, ওই আল্লাহ কোথায় পাবো জামা গো আমার আল্লাহ আল্লাহ গো, ও খোদা তুমি সহায় হও খোদা। কে বা প্রাণের বান্ধ হইয়া গো, ওই আল্লাহ দিব গুড়া কি না গো আমার আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধ হইয়া গো, ওই আল্লাহ দিব গুড়া কি না গো আমার আল্লাহ আল্লাহ গো, ও গো মেহেরবান খোদা, তুমি সহায় হও খোদা, তুমি বিনা আমার কেউ নাই খোদা। ও খোদা, দয়া করো খোদা।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম কিনা দিব ঘোরা গো শোনো রহিম, রহিম গো।
না তাজেল, আমি তোমার গোড়া চাই না তাজেল, তুমি সরে যাও তাজেল, আমার দিদি আমাকে কিনে দেবে।
আমায় যদি ভালো বাসো গো ও রহিম কিনা দিব জামা গো শোনো রহিম, রহিম গো।
চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল, চাই না তোমার জামা গো, শুনো তাজেল, তাজেল গো। আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল, দিব কি না গোহরা গো, শুনো তাজেল, তাজেল গো। সরে যাও।
তোমার দিদি গরিব মানুষ গো, ও রহিম কোথায় পাবে টাকা গো শোনো রহিম রহিম গো।
আমি চাই না তোমার গোড়া।
আমায় যদি ভালো বাসো গো, ও রহিম কিনা দিব জামা গো শোনো রহিম রহিম গো।
না রাখলে।